সিরাজদিখানের মালখানগর ইউনিয়নের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মুন্সিগঞ্জ থেকে হাবিব হাসানের প্রতিবেদন। শনিবার মালখানগর দাখিল মাদ্রাসা মাঠে মালখানগর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দোয়া ও আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক শ্রীনগর উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ মমিন আলী। সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক আজিজুল হক খানের সভাপতিত্বে এবং মালখানগর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মহিউদ্দিন আহমেদের সঞ্চালনায় এ সময় আরো উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আওলাদ হোসেন, শ্রীনগর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতা ও তত্ত্বাবধানে ছিলেন মালখানগর ইউনিয়ন যুবদলের প্রতিষ্ঠাকালীন সভাপতি মোহাম্মদ দেলোয়ার মোল্লা, সিরাজদিখান উপজেলা যুবদলের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন ভুইয়া, সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক খালেক শিকদার, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হামিদুল হক, সাবেক যুগ্ম সম্পাদক জিয়াবুল আলম জিয়া, ইছাপুরা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি কাজী কামরুজ্জামান লিপু, সিরাজদিখান উপজেলা যুবদলের সাবেক সভাপতি ইকবাল হোসেন, মুন্সিগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আমজাদ হোসেন, সাবেক সদস্য লোকমান হোসেন, মুন্সিগঞ্জ জেলা যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ কবির হোসেন লিটন, সিরাজদিখান উপজেলা যুবদলের সাবেক সহসভাপতি মুক্তার হোসেন, বারাগাদি ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মোজাম্মেল হাওলাদার, মালখানগর ইউনিয়ন যুবনেতা পলাশ ভুইয়া, বাবুল আহমেদ, রাসেল তালুকদার, আলামিন সৈয়াল, মেহেদী হাসান সজল, মালখানগর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আশিক কুমার দাস, যুবদল নেতা মোহাম্মদ ইমু সর্দার, যুবদল নেতা মোহাম্মদ ইসহাক সরকার, ছাত্রদল নেতা মোহাম্মদ জসিম হাওলাদার, যুবদল নেতা মহসিন শেখ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আমরা আজকে যাকে তারেক রহমান
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, আজকে আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন ঐতিহ্যবাহী মালখানগর ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া এবং আলোচনা সভার উপস্থিত সভাপতি মালখানগর ইউনিয়ন।
আপনারা সবাই তো জানেন, একটা বাড়িতে বসে দুইটা
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান মমিন আলী ভাইকে এই মুন্সিগঞ্জ দুই আসনের টিকিট দেয় বেগম খালেদা জিয়া এবং
তারেক রহমান। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান
সৌভাগ্যক্রমে আমাদের সাথে ছিল শ্রীনগর থানা এবং সিরাজদিখান শ্রীনগর থানা বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন
যুগ্ম সম্পাদক জনাব ওমর ফারুক মিত্র আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। মুহূর্তে এই বিক্রমপুরে ঢুকিয়েছিলেন, আমরাই ঢুকিয়েছিলাম। মা মাটি ও মানুষের নেতা দু হাজার চার সালে।